Welcome to Tekno wood works. আজকে দেখাবো সিংহাসনের পার্ট টুর ভিডিও, শেষ ফিনিশিং কিভাবে হয়। পার্ট ওয়ান আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাব। পার্ট টুটা আজকে দেখাচ্ছি কিভাবে স্প্রে গান দিয়ে সরু করে ব্রাউন কালার করছি। দেখুন, গোল্ডেনের ওপরে সরু করে ব্রাউন কালার হচ্ছে কিভাবে, দেখুন সরু করে মারছি। মারার পরে গ্লেজিংটা মারবো, সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কি গ্লেজিং মারছি আমরা স্প্রে দিয়ে। সরু করে হাতটা সুন্দর করে ধরে ধরে নিয়ে যেতে হবে, না তো উল্টোপাল্টা হয়ে গেলে বেঁকে যাবে লাইন। সোজা করে এটা মারতে হবে। মারা হয়ে গেলে দেখো কীভাবে আমরা গ্লেজটা মারবো সেটা আমরা গুলে দেখিয়ে দেবো। এটা কমপ্লিট কালারিং করা, আমরা এবার গ্লেজিং মারবো। এটা হচ্ছে জনসন, দেখুন কতটা নিচ্ছি। এটা হচ্ছে থিনার, আপনারা চাইলে পিও দিতে পারেন, টাচউড দিতে পারেন, অনেক কিছু দিতে পারেন। আমি দিচ্ছি জনসন, সঙ্গে থিনার দিয়ে দিলাম। এটা মিক্স করে নিচ্ছি, দেখুন কীভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আমি স্প্রে মারছি, দেখুন সুন্দর করে ধরে ধরে স্প্রে মারতে হবে সব জায়গায়, সব জায়গায় স্প্রে মারতে হবে। দেখুন কীভাবে স্প্রে মারছি, দেখুন সুন্দর ফিনিশিং আসবে, গ্লেজিং আসবে, শাইনিং আসবে। জনসন এটা ভালো, অনেকে অন্য মারে, অসুবিধে নেই। দেখুন হয়ে গেছে আমার ফিনিশিং, ফুল ফিনিশিং এটাই সিংহাসন পালিশ। দেখুন সিংহাসন পালিশ শাইনিংটা দেখুন কি কত সুন্দর লাগছে, দেখুন হয়ে গেছে। এটা হচ্ছে ফুল প্রসেস সিংহাসনের পার্ট ওয়ান ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর এটা হচ্ছে ফুল ফিনিশিং হয়ে গেল। পার্ট টুটা আজকে দিয়ে দিলাম ফুল প্রসেস। আপনারা ভিডিওটা দেখে লাইক করে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবেন।